Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রান্না না, আজকে অন্য কিছু ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আজকে গারো সংক্রান্তি তোমরা সবাই জানো, তো গারো সংক্রান্তির আমাদের বাড়িতে আর কি আমাদের মা গারোই যেটা ব্রত বলে ওটা বলে শাশুড়ি পূজা যেটা বলে আর কি, যা শাশুড়ি মারা গেলে ওটা নাকি পূজা করতে হয়। আমাদের ঠাকুমা করতো, ঠাকুমার পর যখন ঠাকুমা মারা গেছে তারপর থেকে আমাদের মা করে। তো এই ব্রতটা খুব ভালো লাগে, আমরা ছোট থেকে ভীষণ এক্সাইটেড এই ব্রতটা দেখার জন্য, খুব ভালো লাগে আর কি। আর তোমাদের কার কার এই নিয়মটা আছে প্লিজ একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও তো কার কার আছে। আর খুব ভালো লাগে, আর খুব নিষ্ঠাভাবে সুন্দর করে করতে হয়। আমাদের ঠাকুমা আগে যখন করতো তখন মাদেরকে শিখিয়ে গিয়েছিল যে যখন আমি মারা যাব তখন তোমরা এইভাবেই নিয়ম করে করবে। যখন ঠাকুমা মারা গেল এখন মা সুন্দর করে করছে আর কি নিয়মগুলো, যা একটা মন্ত্র বলতে হয়, মন্ত্র করে নিয়মগুলো সুন্দর করে করে করতে হয়। তো আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর এই ভিডিও ক্লিপগুলি করার কারণ এটা আমি প্রত্যেক বছরই করি, এটা একটা মেমোরিজ তুলে রাখা আর কি, যে এগুলো সবসময় একটা মেমোরিজ হয়ে থাকে আমাদের জীবনে। কারণ এগুলো সবসময় যখন একটা টাইম থাকবে, সবাই যখন এজ হয়ে যাবে তখন সবাই একটু দেখে নিজের মনে ওই আনন্দটা আনতে পারবে, তার জন্য আর কি মেমোরিজ রাখা, আর কিছু না। তো এগুলো মেমোরিজ রাখার কারণে এটা যখন আমরা এজ হয়ে যাবো, যখন আমাদের বাচ্চারা বড় হয়ে যাবে, ওরা দেখে উপভোগ করতে পারবে যে এরকম এরকম করে নিয়ম করে সুন্দর করে করেছে। যখন কারণ এটাই, আজকাল যারা জেনারেশনের বাচ্চাদেরকে সব কিছু প্রুফ দিতে হয়, ওদেরকে যদি সুন্দর করে বুঝিয়ে বলো, আজকালকার বাচ্চারা তোমরা মানো কি না বন্ধুরা আমি জানি না, কিন্তু ওদেরকে সব কিছু প্রুফ দিতে হয়। ওরা আমাদেরকে, আমাদের মারা যা আগে বলতো ছোট থাকতে যে এটা এভাবে করতে হয়, এটা এটার জন্য, তো আমরা ওইটাই মেনে নিতাম। তার জন্য হয়তো আমরা আমাদের শিক্ষা ভালো ছিল। আজকালকার বাচ্চাদেরকে ওরা এত বেশি বুঝে যে ওদের মানে সব কিছু মানে ফেক, ওদের কাছে সব কিছু ফেক, সব কিছু প্রুফ দিতে হবে এরকম, মানে আজকাল জেনারেশনটা এমন চলছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো পূজা শেষ, পূজা শেষ হওয়ার পর তারপর এখন এটা শত্রু বানিয়ে শত্রু কাটতে হয়, আমাদের এটা নিয়ম। আমরা সবাই বলি কি কাটো গো কি কাটো, তখন মা বলে যে শত্রু কাটি শত্রু কাটি। তো এই ক্লিপটা সাউন্ডটা তোমাদের ভয়েসটা আমি নিজেই বলে দিলাম। তো এটা নিয়ম। তো এই শত্রুর মাটি দিয়ে প্রদীপ দিতে হয়, আবার চারিপাশে ফেলাতে হয়, এটা আর কি নিয়ম, মা ফালাচ্ছে। আর এটার নিয়ম, ছেলেদেরকে এই প্রসাদটা খেতে নেই, শুধু মেয়েরাই খেতে পারে। আর এখানে আটা আর কলা আর গুড় দিয়ে এটা মা মা খাবে আর কি, এটা শুধু, আর অন্য কেউ না। তো এটা মা খাচ্ছে। তো আজকে ভিডিওটা এতটুকু, কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তো আশা করি তোমরা সবাই আমার ভিডিওগুলো ভালোবাসবে। আর যেহেতু আমাদের গাঢ়ই আছে, তো গাঢ়র ডাল হবে আজকে, তার জন্য দেখো সব সবজি টবজি কেটে সব জোগাড় আদা করা হচ্ছে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।